নেওয়া গেল, তাহলে দিল্লির মসজিদটাও কি বিতর্কিত? শুনতে পাচ্ছেন না পারেন নাই? সম্বলপুর মসজিদটাও কি বিতর্কিত? এমনি করে তাদের টার্গেট হচ্ছে যেই জায়গায় আল্লাহর নাম উচ্চারিত হয়, যেখানে দিনের কথা বলা হয়, উচ্চারিত হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। সম্মানিত সুধী মণ্ডলী, যেই মিনার থেকে আল্লাহর নাম উচ্চারিত হয়, সেই মিনারগুলি যদি কেউ ভেঙে গুড়িয়ে দিতে চায়, তাওহীদ পন্থে যারা দ্বীনের উপরে কায়েম রাখে, যারা দ্বীন প্রচার করে, তাদেরকে এটা মেনে নেওয়া সম্ভব হবে? দুটা কথা চলে গেল, দুই কথা চলে গেল। পৃথিবীতে দুটা দেশে সব থেকে মুসলিম নির্যাতন হয়, বাকি সব দেশে হয়। তাদের টার্গেট কি? তাদের টার্গেট হচ্ছে পৃথিবীতে যেন ইসলাম না আসে, দ্বীন না আসে। সেজন্য আল্লাহ বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক তার নবীরে বলেন, ঘাবড়ায়ও না, কাফেরেরা মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, তারা চেষ্টা করলে পারবে না, ইসলাম বিশ্বে ছড়িয়ে পড়বে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এ কথা কে বলেছেন? আমার আল্লাহ। অতএব পৃথিবীতে এই লড়াই 1500 বছর ধরে চলবে, যতদিন পৃথিবী থাকবে ততদিন থাকবে। আমরা যারা মুসলমান, আমাদেরকে আত্মসমীক্ষা করতে হবে, আত্মমূল্যায়ন করতে হবে যে কোথায় রোগ, এ রোগের মেডিসিন কি, এ রোগ ভালো হবে কিসে। সেইটা যদি না করেন, জালসা করতে করতে, মাদ্রাসা করতে করতে কিয়ামত এসে যাবে, এ জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। তাই আসুন আমরা নতুন করে একটু ভাবি, নতুন একটু চিন্তা চেতনা করি, নতুন একটু ফিকির করি যে কি করে এর পরিস্থিতির মোকাবেলা করা যায়।
যারা বলেন ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে আমাদের দেশে বর্ধমানে
আমরা যে জলসা করছি, আমাদের বিভিন্ন আমরা কথা প্রচার করি, আমাদের ধর্মে কখনো কোনো ধর্মের বিরুদ্ধে উস্কানি, সাম্প্রদায়িকতার শিক্ষা 1500 বছর ধরেই দেওয়া হয়নি। কিন্তু অপর দিকে আমরা কি লক্ষ্য করি, আপনারাও লক্ষ্য করে দেখবেন। আমি ওই দিকটা ছেড়ে দিলাম, এবার আপনাদের কাছে অন্যদিকে এলাম। পৃথিবীতে আমরা যারা মুসলমান, নামাজের পরে জাকাতের কথা আছে না নাই? কি কথা বলেন না গো বাবু? নামাজের পরে জাকাতের কথা আছে না নাই? রোজার পরে ফেতরার কথা আছে না নাই? চুরি করলে, অপরাধ করলে হাত কাটার বিধান আছে না নাই? এই জেনা করলে, অবৈধ মেলামেশা করে ধরা পড়লে জেনার বিচারের ব্যবস্থা আছে না নাই? পৃথিবীতে দেখবেন অশান্ত পৃথিবী, যদি আগুন লাগে কোনো এলাকায়, আগুনটা নিভানোর জন্য কি দরকার? ডিজেল দরকার, পেট্রোল দরকার, না পানি দরকার? কি জোরে বলেন, আরো কথা বলেন, বুঝবেন আপনি। আর কয়েক মিনিট পরই বক্তৃতা শেষ করে দেব। পানি দরকার, তাহলে পানিটা কোথায় আছে? পানি আছে ইসলামে, পানি আছে দিনে, পানি আছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে পানি আছে। তিনি এই পৃথিবীতে এসে সব দেশের আগুন নিভিয়েছেন। তার মতবাদ নয়, আল্লাহর দ্বীনের কারণে ভারতে লক্ষ লক্ষ মহিলা বেঁচে গেছে। এদেশে ধর্মের নামে সতীদাহ প্রথা চলছে। একটি নারীকে সতী প্রমাণ করবার জন্য ধর্মের ব্যাখ্যা দিয়ে দেশের ধর্মান্ধ লোকেরা স্বামীর চিতায় পুড়িয়ে মেরেছে। আরবেও কন্যা সন্তান জন্ম হলে সে কন্যাকে একেবারে একেবারে পাহাড়ের গুহায় নিয়ে পাথর চেপে মেরে দিয়েছে। এমনি করে ধর্মের নামে কত না অপরাধ অপবাদ এই পৃথিবীতে ছিল। নারী নির্যাতন, জুলুম, মদ, জুয়া, লটারি, যত রকমের আলতু ফালতু জিনিস পৃথিবীতে ছিল, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 23 বছরের মেহনতে এই পৃথিবী থেকে সব উঠিয়ে দিয়েছিলেন। সেজন্য আল্লাহ পাক তার লাকাব দিলেন, আল্লাহ পাক তার ইজ্জত দিয়ে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আপনি চিনেন না আপনার নবীকে, আপনি বুঝেননি আপনার নবীকে, যিনি পৃথিবীর আগুনটাকে নিভিয়ে দিলেন, সেই নবীকে যদি কেউ ডাকাত বলে, খুনি বলে, চরিত্রহীন বলে, লম্পট বলে, তাহলে এটা কি মুসলমানদের পক্ষে মানা সম্ভব হবে?
সম্মানিত ভাইয়েরা, আমরা ওসামা বিন লাদেনের পিরিয়ডের পর থেকে আমরা লক্ষ্য করলাম এই পৃথিবীতে সন্ত্রাস নিভানোর নামে, মৌলবাদ নিভানোর নামে, জঙ্গিবাদ নিভানোর নামে সব থেকে আক্রমণ নেমে এলো কোরআন মাজিদের ওপরে আর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে। ওসামা বিন লাদেন টেরোরিস্ট হতে পারে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ওই সুযোগে যদি মুহাম্মদকে টেরোরিস্ট বলে, আমার দয়ার নবীকে টেরোরিস্ট বলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আজাদ করিতে এসেছিল যারা হাতে লয়ে কোরআন, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। সেই বিদ্রোহী কবি কাজী নজরুল সেই পরিস্থিতির উপরে কবিতা লিখেছিলেন, আজও সেই মুসলমান খুঁজে পাওয়া যায় না। মাদ্রাসা করলাম, প্রচুর দান খায়রাত করলাম, নাকি হবে অবশ্যই করতে থাকবো এটা, কিন্তু আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে চাই, একটা সুযোগকে কাজে লাগিয়ে আরবের লোকেরা, আবু জেহেলরা যেমন নবীকে গণক বলেছিল, আমার নবী কি গণক ছিলেন? ওরা নবীর কাছে যেন লোক না যায় সেজন্য বলেছিল জাদুকর। আমার নবী কি জাদুকর ছিলেন? ফলে সেই একই স্টাইলে আজকের পৃথিবীতে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে আমার নবীকেও আক্রমণের শিকার নামিয়ে দিয়ে পৃথিবীর সামনে একদম একদম টেরোরিস্ট মানুষ হিসাবে হাজির করতে চাইছে। এটার লক্ষ্য হচ্ছে ইসলামকে রুখে দেওয়া, ইসলামের প্রচারকে রুখে দেওয়া, মুসলমানদেরকে ভয় দেখিয়ে দেওয়া। ইসলামের হেফাজতের মালিককে একটু কথা বলেন দেখি, একটা কথা আওয়াজ দেন। ইসলাম রক্ষা করার দায়িত্ব কার হাতে? কোরআনের হেফাজতের মালিক কে? আমাদের মতো মুসলমানের হাতে থাকলে কবে কোরআন শেষ হয়ে যেত, কবে মুসলমান শেষ হয়ে যেত। কারণ মুসলমান আজ আর মুসলমান নাই, নাই, নাই। এদের কাছে কোরআন আছে, এদের কাছে হাদিস আছে, এদের কাছে ঈমান নাই, সব আছে। এ কথা বলেছেন আল্লামা ইকবাল, আজামে তুম হো নসারা तमाद्दुन में हुनूद ए मुसलमान है जिनके देख के शर्माए यहूद। यूं तो सैयद भी हो, मिर्जा भी हो, तुम सब कुछ हो, बताओ मुसलमान भी हो।
সব হয়ে গেছে, মুসলমান হতে পারেনি। এই জলসাগুলোর একটা কাজ ছিল, যদি 10টা করে লোক তৈরি হতো তা আমার মনে হয় পৃথিবীতে ইসলাম সম্পর্কে ধারণাটা পাল্টে যেত। আমরা পারলাম না, আমরা ব্যর্থ হয়ে গেলাম। এগুলো শুধু রাতের বেলা মেলা খেলা করে একটু কিছু পয়সা করিনি, এই পয়সা তো সব ধর্মের লোকই দেয়। ফলে এইটার জন্য তো ইসলাম আসেনি। ইসলাম এসেছিল একটা বড় কাজ নিয়ে, দায়িত্ব নিয়ে।